নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা কম্বো রেসিপি নিয়ে আপনাদের সামনে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চিলি ফিশ আর সাথে থাকছে lemon rice. দুটো কিন্তু একে অপরের একদম পরিপূরক, এটার সাথে ওটা খেতে দুর্দান্ত লাগে। অনেকে হয়তো ফ্রায়েড রাইসের সাথে খেয়ে থাকবেন, কিন্তু একবার লেমন রাইসের সাথে এই চিলি ফিশটা খেয়ে দেখবেন, দারুণ লাগে, দারুণ। তো একদম পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে lemon rice আর চিলি ফিশ বানাচ্ছি। মা ওখানে কোটাকুটি শুরু করে দিয়েছেন, আমাদের বুবলু সেন এখানে বসে বসে এখন কলা খাচ্ছে। এই কিছুক্ষণ আগে খুব দৌড়াদৌড়ি করছিল ক্যামেরা শুরু হওয়ার আগে, এবার আমি খিদে পেয়ে গেছে, কলা খাচ্ছে। বুবু কলা খেয়ে নাও, আমি রান্না শুরু করে দিই।
কা খাবো।
Kaya kamu
কা মিকি পায়।
kamu kamu
কি বলছে, মিষ্টি ভালো?
kamu
শীত আসছে আর যাচ্ছে জানো, আবার মেঘলা করছে, ঠান্ডাটা কমে গেল, আবার কোন দিন জল ঢালবে আবার।
সেটাই তো, বৃষ্টি আজকালকেই না হয় রে।
তাহলে আলু কিছু হবে না তো গো, আলু বসানো হলো যে।
এখন যদি আজকালের মধ্যে জল হয় একটু প্রবলেম হতে পারে, কারণ আলু পচে গেলে আর গাছ বেরোবে না।
হুম, এই তো।
এমনি আমাদের জমির মাটি এখনো ভিজে।
হুম,
বড় ভাই বললো এই যে আলু বসানো হলো, একেবারে গাছ বেরিয়ে গেলে তারপরে যেন ঝাপটায় ছেঁচ দেয়।
হ্যাঁ, ও তবে জলের দরকার নেই এখন।
না এখন জলের দরকার নেই বলে গাছ বেরিয়ে গেলে যা বাত আছে অতি হয়ে যাবে, একদম যেন না ছেঁচ দেয়।
হুম,
যাব না।
বলছে যাবো না। আজকে সকালবেলা কি হয়েছে জানো, ওর বাবাকে মুড়িতে লঙ্কা দিয়েছি,
বাড়ি যেতে হবে, চান করতে হবে না?
হ্যাঁ
সেই লঙ্কাটা নিয়ে আমাকে বলছে খা খা মিষ্টি।
তো ঠাম্মাকে লঙ্কা খাই দিচ্ছিলে?
বাপরে, আমাকে
ক
তো যাবো না কি কথা,
এনো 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 ছাড়িয়ে দেওয়া না,
ও লঙ্কা ওই আমি ছাড়িয়েছি, ও ছাড়াবে।
ধরো, ধরেছো? পেঁয়াজটা ছাড়িয়ে দিয়ে বাড়ি চলে যাবে পিসির সাথে। হ্যাঁ হ্যাঁ, গিয়ে চান টান করে নেবে, ঠিক আছে? চান টান করে যদি না ঘুমো তারপরে চলে আসবে এখানে lemon rice খেতে। হ্যাঁ আচ্ছা, দিদিকে নিয়ে, দিদি চলে আসবে আমরা পরীক্ষা দিয়ে, রান্না হতে হতে চলে আসবে।
সাড়ে বারোটায় আসবে জানি।
একটা একটা করে পাপড়িগুলো ছাড়ানো নি। অল্প কিছু সবজি কাটার ছিল তো সেগুলো কাটা হয়ে গেছে, আর একটুখানি বাটনা বাটার আছে, এই আদা আর রসুন, এটা বেটে নিলে হয়ে যাবে মোটামুটি জোগাড়। যা দেখছেন মা কেমন জল ঘাঁটছে বসে বসে, জল ঘাঁটার মাস্টার এটা।
হ্যাঁ,
হুম
ও কাজ করছে দেখো না।
হুম চিলি ফিশ বানানোর জন্য আমি এখানে ভেটকি মাছের ফিলে নিয়েছি। আমাদের এখানে কাছাকাছি লোকাল বাজার থেকে নেওয়া, মানে ফিলেটা ঠিকঠাক বার করতে পারিনি, তারপরে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম পিস করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস।
এবার আস্তে আস্তে পুরো মাছের সাথে আমি মাখিয়ে নেব সব। দশ মিনিট ঢাকা দিয়ে রাখছি। জল ফুটতে শুরু করে দিয়েছে, একটু লবণ দিয়ে দিচ্ছি, সাদা তেল। বাসমতি চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি চালটা তুলে দিচ্ছি। ভাতটা উতলে উঠতেই আমি ঢাকাটা খুলে দিয়েছিলাম। এই দেখুন ভাতটা হয়ে গেছে, আর একটু শক্ত শক্ত নামাতে হবে। এবার একটা স্টিলের বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লোর, মোটামুটি ওই চার চামচ মতো কর্নফ্লোর নিয়ে নিলাম। এবার দিচ্ছি ময়দা, লবণ, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প জল দিয়ে আমি এটাকে একটুখানি ফেটিয়ে নেব। খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। ব্যাস, মাছটা আমি প্রথমেতেই মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই মাছটাকে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। আর এই যে ব্যাটারটা তৈরি করেছি না, এর মধ্যে আপনারা চাইলে ডিম দিতে পারেন, কিন্তু আমি ডিমটা দিচ্ছি না। মাছটা দেওয়ার পর এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে। ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা মাছের পিস নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। মাঝারি আছে, আস্তে আস্তে আমি এটাকে ভেজে নিয়েছি, বাদামি কালার হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এখানে আমি টমেটো সস নিয়েছি এক চামচ, এরকম বড় চামচের এক চামচ নিয়েছি। এবার নিয়েছি গ্রিন চিলি সস দু চামচ, এক চামচ দিচ্ছি সয়া সস। অল্প একটু জল দিয়ে আমি সসটাকে গুলে রাখবো।
বুবলু এসে গরম গরম মাছ ভাজা খেতে শুরু করে দিয়েছে। কি জামা পরেছো বুবলু?
নতুন।
নতুন জামা? ওটা তো দিদির জামা, দিদির ছোটবেলাকার জামা। তুমি দিদির জামা পরেছো?
নতুন।
ও আচ্ছা, নতুন জামা, আচ্ছা আচ্ছা।
নতুন।
বাড়িতে একদম থাকতে যায় না, প্রচুর চেঁচাচ্ছে।
হুম, আসবে বলে?
যা হোক করে খাওয়ালাম গুলিয়ে ফালিয়ে।
কি খেয়েছো? ভাত খেয়েছো? ভাত খেয়েছো? ও ঠিক আছে।
ডিম।
ডিম আর ভাত খেয়েছো?
বাগাই।
তরকারিও খেয়েছো? ও
আউ।
আউ খেয়েছো? আচ্ছা আচ্ছা।
আজকে কি রান্না হচ্ছে?
আজকে আজকে চিলি ফিশ আর লেবু ভাত, lemon rice.
শুকনো রেখে দেবে আমার জন্য।
তো চিলি ফিশ খাবি না? চিলি ফিশটা খেয়ে দেখবি।
খাবো, এটা ভাল লাগে।
তা এটা ভাল লাগছে। আর একটা নে, নিয়ে খা।
বাবু একটা আনতো।
আমি খাবো।
তুমিও খাবে দিদির সাথে। হ্যাঁ, দিদির সাথে বসে বসে খাও। আরে মাছ ভাজা কেমন ভাইও?
ভালো।
খাও খাও খাও।
ভাজাটাই যা খেতে লাগবে, সব দিলে খেয়ে নেবো।
হ্যাঁ, সব তো দেওয়া যাবে না, তাহলে কি রান্না করবো? এ বুবলু হাসছে। আচ্ছা খাও, আস্তে আস্তে খাও, বোনকে আস্তে আস্তে খাইয়ে দে। মাছটা ভাজার পর কড়াই থেকে তেলটা তুলে নিয়েছি, অল্প একটু তেল আমি কড়াইতে রেখে দিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি প্রথমেই রসুন কুচি, আদা কুচি, এবার দিচ্ছি পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো, আর এখানে কিছু কাঁচা লঙ্কাকে আমি এইভাবে কেটে নিয়েছিলাম, দু তিনটে কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি। আজকে পরীক্ষা কেমন হলো বল?
যা কোয়েশ্চেন এসেছিল না পড়েও উত্তর লেখা যাবে।
তাই খুব সহজ।
হ্যাঁ, বারোটা বাজে না তার আগেই হয়ে গেছে, সাড়ে বারোটায় খাতা জমা ছিল।
ও বাবা কি বলছে? একটা বড় জামা পরেছে, একটা বড় জামা পরেছে।
কার ওটা? আমার তো।
যে সসটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো।
খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার জল দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিচ্ছি ভিনেগার। জল দেওয়ার পর আরও দু মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এক মিনিট ফুটিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি কর্নফ্লোর। এক চামচ কর্নফ্লোর জলের মধ্যে গুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লোরটা দিলে না এই যে গ্রেভিটা, এটা একটুখানি মোটা মতো হয়, যার জন্য কর্নফ্লোরটা দেওয়া। তো এটা আমার হয়ে গেছে। একটু আগেই মায়ের মাথা কথা হচ্ছিল যে আকাশ খুব মেঘলা করে আছে, হয়তো বৃষ্টি আসতে পারে। তো বলতে বলতেই বৃষ্টি এসে গেছে। দেখুন আমার রান্না এখনো শেষ হলো না, বৃষ্টি এসে গেছে। এবার আমি লেমন রাইসটা বানাবো। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো সর্ষে, কিছু ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এখানে বিউলির ডাল নিয়েছি অল্প দিয়ে দিচ্ছি, চিনে বাদাম। এবার দিচ্ছি কারি পাতা। কারি পাতা তেলে দিলেই একদম ফটফট ফটফট করে ফুটে উঠবে। হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ভাত, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। মিনিট পাঁচেক ভাতটাকে ভেজে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি পাতিলেবুর রস, একটা গোটা পাতিলেবুর রস। আবারও ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প কিছু কাজু বাদামও দিতে পারে, তো কাজু বাদামটা আজকে ছিল না বলে দিতে পারিনি। তো যাই হোক, রাইস আমার হয়ে গেছে, lemon rice. এবার নামিয়ে নিচ্ছি। তুমি এখানে বসলে না, তুমি এখানে তাহলে খাও, আর মেয়ে আর আমি ওখানে খাচ্ছি।
দাও না, দাওয়ায় বসে খাচ্ছি আমি
তুমি এই রান্নাঘরে, আমরা এই রান্নাঘরে।
একদম। যে কোনো মুহূর্তে বৃষ্টি এসে যাবে, খেয়ে নাও।
বৃষ্টি এসে গেছিল স্যার।
হুম, একবার হলো হালকা করে।
অনেকদিন পর খাচ্ছি ভেটকি মাছ। একদম ভেটকি মাছের গন্ধে কৃষ্ণা মোমো করছে।
তোমার বুবলু আর বর্ণিতা যখন থেকে ভাজছে দুজনে খেয়ে যাচ্ছে।
হুম,
বর্ণিতা একটা নিচ্ছে, বুবলু একটা নিচ্ছে,
ও ভাজা অবস্থাতেও ভালো লাগে,
চার পাঁচটা করে খেয়েছে দুজনে, জানো।
তবু যা খেয়েছে তো।
হ্যাঁ,
ভিতর থেকে দারুণ হয়েছে, একদম নরম নরম, দারুণ লাগছে। তাহলে বর্ণিতাকে চিলি ফিশই করে দেবে।
ও আমাকে বলছে, বলছে তুমি আমার জন্য আরো কটা ভাজা রেখে দাও।
হুম
আমি বলছি হ্যাঁ তাহলে চিলি ফিশ কি করবো, খাবি তো? বলছে তাহলে আমাকে আবার একদিন এরকম করে ভেজে দেবে শুধু। আমি বলছি, আচ্ছা ঠিক আছে তাই দেবো নে, তুই যাতে খাস আমি সেটাই চাই।
হুম, ভেটকি মাছের প্রতি যে ভালোবাসা হয়েছে ওটা ঠিক আছে।
অন্যদিনে রান্না হতে তো বাড়ি পালিয়ে যায়, আজকে যায়নি, আজকে আর ভালো লেগে গেছে। বলছে মা আমি খাবো। আমি বলছি, খা না, বস না,
রান্না নিয়ে তো রোজই বলি, আজকে রান্না নিয়ে কিছু বলছি নাই। দেখুন পুরো খালি হয়ে গেছে, আমি আরেকটু নেবো। মানে ভেটকি মাছটা যেভাবে বানিয়েছে ভালো লাগারই কথা, ওই জন্যই বর্ণিতা বুবলু ওরা খেয়েছে ঠিকঠাকভাবে। আর অল্প করে নিতেই হবে, কিচ্ছু করার নেই।
তোমার যা ইচ্ছা নাও, আর আমাকে একটুখানি দাও।
ব্যাস বলবে বাবু
ব্যাস আর না, আর না, আর না, একটু না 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 না।
আর।